আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida অঙ্গরাজ্যে। এখানে মানে fortlauderdale রাস্তাঘাটে যেখানে সেখানে এরকম চীনা হাঁসগুলা দেখা যায়। শুধু হাঁস না, হাঁস, মুরগি, তারপরে ওই যে সারস দেখেন, এই যে বলতে এই যে এখানেও একটা। তবে এগুলো আইনত ধরা নিষেধ, এগুলো খাওয়া নিষেধ এবং এটা সিরিয়াস একটা ক্রাইম কেউ যদি আমেরিকাতে এসে না বুঝে এই ইয়েগুলা খায়। এবং আমি একজনকে জিজ্ঞাসা করতেছিলাম তো আচ্ছা এগুলো তো ডিম পাড়ে, তো ডিমটাও খাওয়া যাবে কিনা? বললো যে না, ডিমও ধরা যাবে না। আচ্ছা, তো আমি এই একটা কমিউনিটি আপনাদেরকে দেখাই। এটা একটা অ্যাপার্টমেন্ট কমিউনিটি, এখানে অনেক বাংলাদেশি ফ্যামিলি থাকে। বাংলাদেশি এক ভাই এখানে থাকেন, আমি ওনার সাথে দেখা করতে আসছি মূলত। তো দেখেন এই যে গাছ টাছ কেটে গাছের ডালপালাগুলো এইভাবে রেখে দিছে। ওই যে দেখেন, এই যে বাসার সামনে ঘরে পিছনে এরকম হাঁসগুলা দেখা যায়। এগুলার মাংস খুব সুস্বাদু হলেও এগুলা কিন্তু খাওয়ার কোনো সুযোগ নাই। আবার সামনে দেখেন এই যে লাল ঠ্যাঙ্গের লাল ঠোঁটের বগা। আচ্ছা, তো আমি এটা ভিডিওটার মূল বিষয় হলো যে আমেরিকাতে ফার্নিচার না কিনেও আপনি বাসা ভর্তি ফার্নিচার পেতে পারেন যেভাবে। এটা নিয়ে এর আগে ওই যে আমাদের florida তে এক ভাই আছেন যে ওনার ওই যে জর্জ USA, ওনার একটা ভিডিওতে দেখলাম। তো এই যে এখানে মানুষজন আসলে ফার্নিচার কেউ যখন বাসা চেঞ্জ করে বা ফার্নিচার পরিবর্তন করে, এগুলো যেখানে সেখানে ফালানো যায় না। তো তারা কি করে, এরকম বাসার সামনে রেখে দেয়। হ্যাঁ, এরকম বাসার সামনে রেখে দিলে যার যেটা দরকার সে সেটা নিয়ে যেতে পারে। যেমন এই যে একটা বড় ম্যাট্রেস, ওরে এটা বিশাল এক সনি টিভি, দেখেন এটা বিশাল এক সনি টিভি, এবং এই টিভিটা এখানে রাস্তায় রেখে দেওয়া হয়েছে, যার দরকার সে এই টেলিভিশনটা নিয়ে যাবে। এবং এটা জাস্ট এখানে সম্ভবত গতকালকে বা আজকে রাখছে, 2-3 দিনের মধ্যে ভালো যে জিনিসগুলো আছে সেগুলো কেউ না কেউ নিয়ে যাবে। দেখেন কত বড়, আমার মনে হয় কত ইঞ্চি, এটা 72 ইঞ্চি বা আরও বড় হবে। তারপরে দেখেন এই যে সোফা সেট, তারপরে যে সাউন্ড বক্স। তো এরকম রাস্তার পাশে মানুষজন এগুলো রেখে যায়, যার যেটা দরকার সে সেটা নিয়ে যায়। সামনে আরেকটা আছে, আমি দেখাচ্ছি। তো এই কমিউনিটিতে আমি শুনলাম অনেক বাংলাদেশি থাকে, খুবই নিরিবিলি একটা জায়গা।
তো এখানে আমি ফ্লোরিডার কয়েকটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছি। প্রতিদিনই কোনো না কোনো জিনিস মানুষ মানুষের মধ্যে ডোনেট করে দেয়। Sofa set, television, mobile set, রান্নাঘরের বিভিন্ন জিনিসপত্র। এই যে দেখেন এটা, এই যে এটাও দেখেন পিছন থেকে বোঝা যায় এটা এখনও মানে ব্যবহারের মতো একটা কাপবোর্ড। আর ওই যে ওখানে এখানেও একটা টেলিভিশন। আমি যখন একটু আগে এদিকে গাড়ি চালায় যাইতেছিলাম, দেখলাম যে এক ভদ্রমহিলা। তারপরে দেখেন এই যে সোফাটা, কত সুন্দর সোফা, একদম দেখতেই খুবই এখনও খুব নতুনের মতো লাগতেছে। যে এখানেও একটা টেলিভিশন দেখেন, এখানেও একটা টেলিভিশন, এটা অনেকটা ছোট একটা টেলিভিশন। তারপর এখানে যে কম্পিউটারের মনিটর, দেখেন কত দামি দামি জিনিস। আমাদের দেশে এগুলো কাজে লাগুক বা না লাগুক আমরা কখনো ফেলে দেওয়ার কথা চিন্তা করি না, কিন্তু এখানে তারা এখানে রাস্তার সামনে রেখে দিছে। তারপরে এদিকেও কি একটা, এটাও মনে হয় ওই যে ইয়ে টেলিভিশনগুলো। তো দেখেন এই যে এরকম দামি দামি জিনিস।
Baby, baby, big, big TV.
Yeah,
One.
big TV, that is good, you know.
Yes, right here, right here.
Okay, no, I am doing a video.
And it got remote.
Remote, with remote.
Yeah, right there.
Okay, thank you.
Yeah, I can't, me, too heavy.
You try to take that?
I can't, too big.
Okay, do you need my help?
You gonna get it? Yeah.
Okay, let's see, let's finish this video. Yeah, thank you.
Store.
<laughs> Okay. আচ্ছা, ওই যে একটু আগে বড় যেই টেলিভিশনটা দেখাচ্ছিলাম, ও আমাকে বলতেছিল যে এখানে বড় একটা টেলিভিশন আছে রিমোট সহকারে, অনেক ভারীও নিতে পারতেছে না, যেমনটি দেখলেন। ওই এই যে দেখেন আরও দুইটা ইয়ে দেখা যাচ্ছে, আমি একটু দেখাচ্ছি। মানে আমেরিকাতে এই ফার্নিচারগুলা, যেমন এটা নিউ ইয়র্কেও অনেকে দেখবেন যে রাস্তার পাশে বা বড় যে তারা যে ওই যে ট্রাশ বিনগুলো আছে সেটার পাশে খুবই সুন্দর সুন্দর মানে ইয়ে, এটা এমন না যে তারা নষ্ট। দেখেন এই যে একটা অনেক বড় একটা মানে একদম হ্যাঙ্গার সহকারে খাট, মানে কি বলে হ্যাঙ্গার তো না, এটারে কি বলে, আরে কি বলে, মানে যাই হোক যেটা নিচে দিয়ে শোয়, মানে তোষকের এদিকে খাট খুব কম ইউজ করে। দেখেন কত ভালো ভালো সোফা ইয়েগুলা, এবং দেখেন ড্রেসিং টেবিল, সুন্দর একটা ড্রেসিং টেবিল দেখেন। এই জিনিসগুলো দেখেন কত সুন্দর, এবং এই যে একদম একদম ভালো, এটা একদমই ভালো। এটাও একটু দেখাই, খুলতেছে না কেন? এদিক থেকে দেখেন একদম কমপ্লিটলি ইউজেবল ফার্নিচার। দেখেন কতগুলা দামি এবং প্রয়োজনীয় ফার্নিচার।
তো এখান থেকে যার যেটা দরকার সে সেটা পিক আপ করে নিয়ে যাবে। বেশ কয়েকদিন, এক সপ্তাহের বেশি যদি থাকে তখন ওই যে যারা ইয়ে করে ময়লা বা যাদের গাড়িগুলো আছে ওই যে মানে সিটি কর্পোরেশনের যারা, তারা এগুলো নিয়ে যাবে। দেখেন এই যে এটাও কিন্তু একদমই খুবই ভালো একটা ইয়ে, একদম চাকাগুলো খুবই এখনও কাজ করে, বড় একটা ম্যাট্রেস। তো জন্য আপনারা মানে কেউ যদি আমেরিকায় আসেন নতুন এসেই আসলে এগুলো কিনতে গেলে কিন্তু অনেক দাম, 1100, 1200, 1500, 2300 টাকা পর্যন্ত দাম এক একটা ম্যাট্রেসের দাম। যেমন টেনেসিতে আমার ভাইয়া যেটা আমরা আসার পর একটা কিনলো, প্রায় ওটা 1600 টাকা, অনেক দাম। কিন্তু এখন এগুলা ফেলে দিছে। ওই যে সামনে আর একটা স্তূপ দেখা যাচ্ছে। তো এটা আসলে যার যার, অনেকেই মনে করে যে পুরান জিনিস ইউজ করব না। হ্যাঁ, হতে পারে যে অনেকেই পুরান জিনিস ইউজ করবে না, কিন্তু আপনি যখন আমেরিকায় প্রথম যখন আসবেন তখন আসলে হুট করেই আপনার সেট আপ হওয়ার জন্য কিন্তু অনেক টাকা দরকার। তো অন্তত মানে প্রাথমিকভাবে এটা একটা সহযোগিতা হতে পারে। তো এইখানকার বেশিরভাগ বাসাগুলো, আমি যে বাসাতে গেছি বাসার ভিতরে ফার্নিচার মানে ফার্নিশড বাসা, সব কিছুই আছে, যে বেসিক একটা ফ্যামিলির যা যা দরকার। দেখেন এখানেও কি কি আছে একটু দেখাই। চেয়ার, টেবিল, অনেক বড় সোফা সেট কাম বেড। দেখেন যেগুলো কিন্তু খুবই ভালো এগুলা। দেখেন আমি এদিক থেকে যদি দেখাই, এই যে দেখেন এই সোফাটা কিন্তু খুবই খুবই মানে খুব ভালো, জাস্ট একটু ওই জায়গায় বসতে বসতে ইয়ে হয়ে গেছে। দেখেন এটা একটা খাট, এখানে যদি খাট খুব কম দেখা যায়। তো এই জিনিসগুলো যার দরকার সে নিয়ে যেতে পারবে। এবং যেটা আরেকটা ভিডিওতে দেখলাম ওই যে জর্জ ইউএসএ ভাইয়ের, যে অনেক বাংলাদেশি কিছু কিছু মানুষ আছে যাদের বড় বড় ভ্যান আছে, তারা এই সমস্ত জিনিস যখন কেউ ফেলে দেয় সেগুলা নিয়ে ঘষা মাজা করে তারপরে সেগুলো বিক্রি করে অনলাইনে বা পরিচিত পরিচিত জনদের মধ্যে। তো এটাও কিন্তু একটা বিজনেস। কেউ যদি চায় তার অবশ্যই এটার জন্য একটা বড় ভ্যান গাড়িগুলো লাগবে, আদারওয়াইজ এগুলো ক্যারি করা যাবে না। আপনার যেটা পছন্দ আপনি সেটা নিয়ে যেতে পারবেন, কেউ কিচ্ছু বলবে না, বরঞ্চ আরও খুশি হবে যে জিনিসটা ইউজ হচ্ছে। আর তবে অনেক জায়গায় বিষয় মানে অনেক জায়গায় যেটা দেখলাম যে আরও সুন্দরভাবে রাখে, এখানে এরা উল্টাপাল্টাভাবে রাখছে, কিন্তু অনেক জায়গায় একদম ডিসপ্লের মতো করে সুন্দর করে তারা এটা রাখে, যাতে যারা নেবে তারা সুন্দর করতে মানে ইয়ে ভালোভাবে নিয়ে যেতে পারে। তো এখানকার বাসা ভাড়াগুলা আমার মনে হচ্ছে অন্যান্য জায়গার তুলনায় খুবই কম। এটা হলো আপনার এখানকার এক একটা বাসা 2 রুমের বাসা, একটা মাস্টার বেড অ্যাটাচ টয়লেট সহকারে, আর একটা টয়লেট বাইরে, লিভিং রুমটা অনেক বড়, কিচেন। তো এটা এখানকার ভাড়া হলো 1800 থেকে 2000। এটা কি ফল কেউ কি চিনেন? এগুলো কি ফল? আমি আর একটু ক্লোজ করে দেখাই।
এটা কি ফল কেউ চিনলে একটু বলবেন। তো যেটা বলতেছিলাম, এখানকার বাসা ভাড়াটা খুবই কম। মানে এটা হলো লডার হিল, ফোর্ট লডারডেলের Lauderhill, Broward stadium, cricket স্টেডিয়ামের সামনেই। খুব ভালো একটা লোকেশান, নিরিবিলি একটা লোকেশান। তো যাই হোক, মূলত এটা দেখানোর জন্য যে আমেরিকাতে আপনি ফার্নিচার না কিনেও ঘরভর্তি ফার্নিচার যেভাবে পেতে পারেন। তো ভিডিওটা শেষ করব। আমি আবার ফেরত যাচ্ছি, কারণ গাড়িটা রেখে আসছি। গাড়িটা রেখে মূলত ভিডিওটা করতেছিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।